ওইদিকের মানুষগুলো বন্যার কারণে অনেক সমস্যাতে আছে, চলেন আমরা গিয়ে ওনাদেরকে সাহায্য করি। মামা নৌকাটা আপনি পাড়ে নেন। গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি ফেনীতে। আমরা বন্যা দুর্গত মানুষদেরকে সাহায্য করার জন্য আসছি। সবাই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করুন। ভাই ভাই আপনি অনেক সমস্যাতে আছেন।
হ ভাই, আমার ঘর বাড়ি সব ডুবে গেছে। এই একটা সাপড়ি ঘর বানাই এই জায়গায় থাকতেছি। দেখতে পারতেছেন বন্যা কোনো মতেই কমতেছে না।
আরে ভাই আপনার জন্যই তো আমরা আছি। আমরা বাংলাদেশ ইউটিউব কমিউনিটির পক্ষ থেকে আপনাদের জন্য ত্রাণ নিয়ে আসছি, আপনাদেরকে এখন ত্রাণ দিব।
আচ্ছা ভাই, আমাদের জন্য যেহেতু ত্রাণ নিয়ে আসছেন, দেন আমাদের ত্রাণ দেন। দেখতেই তো পারতেছেন আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে।
আরে ভাই আমরা তো আপনাদেরকে সাহায্য করার জন্যই আসছি, অবশ্যই দিব। এই নেন ভাই, এই নেন। এই ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, আগে ভিডিও কর। এই তো ভিডিও চালু হয়েছে না? গাইস দেখতেই পাচ্ছেন আমরা এইখানে একটা লোককে ত্রাণ দিচ্ছি। ভাই আপনি অনেক সমস্যায় আছেন তাই না?
হ্যাঁ ভাই, আমি অনেক সমস্যায় আছি।
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছেন ভাইটা অনেক সমস্যায় আছে। সবাই আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা 1000 টাকা যে যা পারেন দিয়ে দেন। এই নেন ভাই, এই যে দেখতেই পাচ্ছেন আমি ত্রাণ দিচ্ছি, নেন ভাই নেন।
এই ভিডিও হইছে না? মোবাইল দিয়ে এইদিকে দেখি কেমন ভিডিও হইছে। ওহ, সেই ভিডিও হইছে। সবাই আমারে দেখলে ভাববে আমি বন্যায় ভাইসে আইছি।
আরে হ, এই ভিডিও ফেসবুকে আপলোড দিলে রাতারাতি ভাইরাল। আর বিকাশ নগদ নাম্বারে টাকা পাঠাইতে বলবো, মানুষ টাকা পাঠাবে, সেই টাকা আমরা আমাদের পকেটে পুরে নেব।
আরে হ ব্রো, তোর বুদ্ধিটা সেই একটা বুদ্ধি। এই ইনকাম করার রাস্তাটা আমার সেই ভালো লাগছে।
মামা, টাকার ভাগ কিন্তু আমাকেও দেওয়া লাগবে।
মামা আপনি কোনো টেনশন করেন না, আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, তার ভিতর থেকে 2-5 হাজার টাকা দিলে কোনো সমস্যাই নেই।
এই অভ্র চল, এই ভিডিও গিয়ে এখনই আপলোড দিতে হবে।
হ, এই ভিডিও ফেসবুকে আপলোড দেবো, আর ওইখানে আমাদের বিকাশ নাম্বার নগদ নাম্বার সব দিয়ে দেবো, বুঝছিস? ওইখানে মানুষ টাকা পাঠাবে, সেই টাকা আমরা দুইজন ভাগ করে নেবো, বুঝছিস?
হ হ, সেই বুদ্ধি, চল
চল চল তাড়াতাড়ি চল। শোন তাইলে আমরা একটা কাজ করি, ভিডিওটা আপলোড করি আগে। আপলোড করার পরে ওইখানে বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবো, মানুষ আমাদেরকে টাকা পাঠাবে, সেই টাকা দিয়ে আমরা চিল করব।
আচ্ছা, আমরা যেই হাওরকে বানাই দিলাম বন্যার্থ এলাকা, এটাকে মানুষ বিশ্বাস করবে?
আরে বিশ্বাস করবে না মানে, বিশ্বাস করাই ছাড়বো। আর আমরা যেমন ভাবে ভিডিও ফুটেজ নিয়েছি কেউ বুঝতেই পারবে না যে এটা একটা হাওড়। সবাই মনে করবে যে এখানে বন্যা হয়ে মানুষজন সব ডুবে গেছে।
হ মামা, ভিডিওটা আপলোড দিয়ে দেন।
আরে ভিডিও তো আপলোড দিবই, তার আগে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। আমাদের একটা ভিডিও নিতে হবে, ওই ভিডিওতে বলে দিতে হবে যে আমাদের অনেক অনেক টাকা লাগবে, কারণ আমরা মানুষকে সাহায্য করতে চাই। আচ্ছা আর একটা ভিডিও ফুটেজ নিই, এক কাজ কর, একটা ভিডিও ফুটেজ ধর।
আচ্ছা।
হ্যালো গাইস, দেখতেই পারতেছেন এখানে বন্যায় মানুষজন সব ডুবে গিয়েছে, ঘর বাড়ি ডুবে গিয়েছে, মানুষজনের জীবিকা নির্বাহ করা একটা অনেক বড় কষ্টকর হয়ে গিয়েছে। আপনারা সবাই বিকাশ নগদ নাম্বারে টাকা দেন, আমরা মানুষকে সাহায্য করতে চাই, মানুষের পাশে দাঁড়াইতে চাই। আপনারা যদি আমাদেরকে টাকা না দেন তাহলে আমরা মানুষের পাশে কিভাবে থাকবো? আপনারা বেশি বেশি করে টাকা পাঠান।
বন্ধু দেখ, ভিডিওটা সেই হইছে।
ও এ তো একের ভিডিও হয়েছে। সব ভিডিওগুলো এক করে এখন আপলোড দিব, আর মানুষজন আমাদেরকে টাকা পাঠাবে, সেই টাকা দিয়ে আমরা চিল করবো। আচ্ছা দাঁড়া, আপলোড দিয়ে নি।
এই তো আপলোড দিয়া কমপ্লিট। এইবার শুধু ওয়েট করব, বিকাশ নগদ নাম্বারে শুধু টাকা আসবে, সেই টাকা দিয়ে আমরা চিল করে বেড়াবো। চল তাইলে এখন বাড়ির দিকে যাই।
এই শোন, বন্যাতে তো অনেক কিছু ডুবে গেছে, আমার এক আত্মীয়র বাড়িও ডুবে গেছে। এখন আমাদের তো উচিত তাদের পাশে দাঁড়ানো, তোরা কি বলিস?
হ্যাঁ, অবশ্যই পাশে দাঁড়ানো উচিত।
আমাদের এলাকার দেখলাম কিছু ভাই ব্রাদার টাকা উঠেছে তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য, চল তাদের সাথে যোগাযোগ করি।
এই বস্তাগুলো নৌকায় উঠা, আবার ভিডিও করতে হবে, আবার টাকা ইনকাম করতে হবে। উঠা, চল চল চল।
ভাই আপনাদের সাথে কিছু কথা ছিল।
কি কথা ভাই, কি বলবেন?
একটু উপরে উঠে আসেন, কথা আছে।
আচ্ছা চল তো দেখি কি বলে। কি হয়েছে ভাই?
ফেসবুকে ভিডিও দেখলাম আপনারা নাকি বন্যার্থীদেরকে সাহায্য করতেছেন।
আরে না ভাই, কিসের সাহায্য, ওটা তো জাস্ট ভিডিও করি।
হ্যাঁ ভিডিও করেন ঠিক আছে, দেখলাম তো আপনারা মানুষকে সাহায্য করতেছেন, আবার দেখলাম বিকাশ নগদ নাম্বারে টাকাও নিতেছেন।
আরে ভাই টাকা নিচ্ছি ঠিক আছে, কিন্তু যে সাহায্য করার কথা বললেন না, আমরা তো কাউকে সাহায্য করতেছি না, আমরা জাস্ট শুটিং করতেছি। আর এইটা ভাই সেই ইনকাম, বুঝছেন? আপনারাও আমাদের সাথে অ্যাড হইতে পারেন, এভাবে ইনকাম করা অনেক সহজ।
হ ব্রো, ওনাদেরকে নিয়ে নে, আমাদের টিমে তো আরো লোক দরকার।
তার মানে আপনারা মানুষকে সাহায্য করতেছেন না, ওই টাকাগুলো আপনারা কি করতেছেন?
আরে ভাই আমরা ওইগুলোতে মাস্তি করতাছি।
তার মানে শালা তোরা বাটপার, এ ধর বাটপারদের। এ শালা, এ মানুষের কাছ থেকে যত টাকা নিছ সব এখন বার কর।
ভাই ভাই আমাদেরকে মাফ করে দেন ভাই, ভাই সাইডে দেন ভাই, এই কাজ আর কখনোই করব না।
এই তোদের মতো বাটপারদের কিসের মাফ? তোরা এখন সব টাকা বাহির করবি আর লাইভে যাই মানুষের কাছে ক্ষমা চাইবি। তোরা আর এই কাজ কখনো করবি না।
ভাই ভাই আমাদের মাফ করে দেন ভাই, এরকম কাজ আর আমরা কখনোই করব না।
এই হয়েছে, তোরা এখন বাড়িতে যাবি, সন্ধ্যার মধ্যে সব টাকাই না আমার কাছে ফেরত দিবি, আমরা মানুষকে সাহায্য করব। যা তো যা।
বন্যার সুযোগ নিয়ে অনেক মানুষ এরকম প্রতারণা করতেছে। প্রতারক হইতে সবাই সাবধানে থাকবেন। যারা অরিজিনালি মানুষকে সাহায্য করতেছে, টাকা দিতে হইলে তাদেরকে দিবেন।